নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। বাংলাদেশে 12ই ফেব্রুয়ারি ইলেকশন প্রায় আগত, সপ্তাহ খানেকের মতন বাকি আছে। আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের নেতা এবং কর্মীদের মধ্যে 12 তারিখের ইলেকশনকে ঘিরে অনেক কিছু হতাশার সৃষ্টি হয়েছে। হতাশার সৃষ্টি মানে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ভাবছে 12 তারিখে ইলেকশন হয়ে গেলে সেই সরকার 5 বছর চলবে, তা আওয়ামী লীগের এই 5 বছরে তো অবস্থা আরও বেশি খারাপ হবে। ফলে আওয়ামী লীগ পুনরায় যে ফিরে আসবে ইলেকশনের হয়ে গেলেই, এরকম সম্ভাবনা খুব কম থাকবে। ফলে তাদের মধ্যে একটা হতাশার সৃষ্টি হয়েছে সমর্থকদের মধ্যে। বিশেষ করে আমি ASTROLOGER BEDENTAJE, আমার ইউটিউব চ্যানেল যে সকল আওয়ামী লীগের সমর্থক বা নেতারা নিয়মিত দেখেন, এবং আমি তো বিশেষ করে 2026 সালকে আমি বারবার গুরুত্ব দিয়েছি এবং একাধিক ভিডিও রয়েছে 2026 সাল আওয়ামী লীগের ক্ষেত্রে ভালো সময়, কিন্তু ইলেকশন তো আগত এবং যেই পরিস্থিতি আছে কম বেশি তাতে 12 তারিখে ইলেকশন হয়ে যাবে এরকম একটা পরিস্থিতি আছে। সুতরাং ইলেকশন হয়ে গেলে সরকার যদি গঠন হয়ে যায়, সেই সরকার 5 বছর চালু থাকবে। এমনিতেই 1.5 বছর ধরে আওয়ামী লীগের কোনো আন্দোলন বা ইয়েকে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তা আরও বেশি অসুবিধা হবে। কিন্তু গ্রহ নক্ষত্রের হিসাব যেটুকানি আমি বুঝি, তাতে এই রকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও, অর্থাৎ 12 তারিখে ইলেকশন এবং ইলেকশনের পর রেজাল্ট, এই রকম একটা কঠিন পরিস্থিতি আপনাদের থেকেও আমার কাছে বেশি কঠিন লাগছে। কেননা যেহেতু আমি আমার চ্যানেলের একাধিক ভিডিওতে আমি আওয়ামী লীগের ভালো সময়কে 26 থেকেই বলেছি যে 2026 সাল থেকেই আওয়ামী লীগের ভালো সময় শুরু এবং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে 2026 সাল থেকেই। তো ইলেকশন শুরু হচ্ছে, আমার মতে ইলেকশন হোক রেজাল্টও বেরোক, কিন্তু 2026 সাল তো আর সবেমাত্র জানুয়ারি মাস, সুতরাং ইলেকশন এবং রেজাল্ট খেলা কিন্তু অনেকটাই বাকি আছে। কারণ 12 তারিখের পর থেকে গ্রহগত দিক যেরকম জায়গাতে আসবে সেই পরিস্থিতি ভালো নয়। উল্টো দিকে জামাত এবং বিএনপির একটা কন্টেস্ট চলেছে এবং দুটো দলের মধ্যে সিট সংখ্যা যে অনেক বেশি ব্যবধান থাকবে সেরকম নয়, সিট সংখ্যার ফারাক অল্প বিস্তর থাকবে। একজন যেরকম ব্যাপকভাবে সিট সংখ্যার ফারাক থাকবে আমি সেটা দেখি না, দুজনের মধ্যে সিট সংখ্যার অল্প বিস্তর ফারাক থাকবে। ফলে এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে সরকার গঠন, সরকার পরিচালনা করা, সুতরাং প্রশ্নের এবং আরও প্রশ্ন এবং আরও প্রশ্নের বিষয় আছে। সময়কালকে অল্প ধৈর্য ধরতে লাগবে। উল্টো দিকে লাস্ট 3 দিন আগে বর্তমানে যিনি আওয়ামী লীগ সম্বন্ধে মাঝে মাঝে বক্তব্য দিচ্ছেন এবং আওয়ামী লীগের পরবর্তী নেতাই ধরে নিতে লাগবে, সেকেন্ড ইন কমান্ড ধরে নিতে লাগবে, সজীব ওয়াজেদ জয় কিন্তু হঠাৎ করে কলকাতায় এসেছেন লাস্ট 3 দিন আগে এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে উনি একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন এবং একটা সবিস্তার বক্তব্য উনি রেখেছেন ইংরাজিতে। তাহলে 2026 সালে যেটা কিনা লাস্ট 1.5 বছরে দেখা যায়নি, আর এই রকম ঝটিকা সফর ইলেকশনের ঠিক আগে একদম স্বয়ং কলকাতায় চলে আসলো সজীব ওয়াজেদ জয় ইলেকশনের কয়েকদিন আগে, কিছু একটা ইঙ্গিত দিচ্ছে, এটা স্বাভাবিক বিষয়, কিছু একটা ইঙ্গিত দিচ্ছে আওয়ামী লীগের ক্ষেত্রে। এছাড়াও 2026 সালের জানুয়ারি মাস পড়তে পড়তেই আওয়ামী লীগের এখনও পর্যন্ত যিনি মূল নেত্রী শেখ হাসিনা, সেও কিন্তু তার অডিও বার্তার মধ্য দিয়ে, যেটা লাস্ট 1.5 বছরে দেখা যায়নি, সেটা কিন্তু 2026-এর জানুয়ারি মাস দেখা গেছে, অডিওর মধ্য দিয়ে সাংবাদিকদের উনি প্রশ্নর উত্তর দিয়েছেন এবং একাধিক বক্তব্য পেশ করেছে। ফলে এই সকল বিষয়গুলো এবং সজীব ওয়াজেদ জয় হঠাৎ করে কলকাতায় আসা সবই কিছু কিছু একটা ইঙ্গিত বহন করছে। তা আমি আমার যে গণনাকে আমি সামনে রেখেছি 2026 সালকে সামনে রেখে, সুতরাং এখনও আমার দৃঢ় বিশ্বাস যে সবেমাত্র তো জানুয়ারি মাস, ইলেকশান হওয়া, রেজাল্ট বেরোনো সবই আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো না কোনো দিক থেকে বিশেষ সুবিধা আনবে, যেটুকানি আমি গণনাতে বুঝি। এবং বারবারই আমি দেখেছি আজকে একটা কঠিন সময়, এই সময়ের মধ্য দিয়েও যেহেতু আওয়ামী লীগের ক্ষেত্রে আমি অনেক সাধারণ সমর্থককে আমি দেখেছি আমাকে ডাইরেক্ট ফোন করে জিজ্ঞাসা করেছে, আমি বলছি আমাকে ফোন করবেন না, মেসেজ দেবেন আপনারা, কিন্তু যাই হোক তাদের হয়তো হতাশার মধ্যেই আমাকে ফোন করেছে, তাদের প্রশ্নের কিছু উত্তর ছিল।
তাই ভিডিওটার মধ্য দিয়ে আমি আবারও বলতে চাই, আওয়ামী লীগের নেতা কর্মী সাধারণ সমর্থকদের দুশ্চিন্তার কোনো কিছু কারণ নেই। 12ই ফেব্রুয়ারি ইলেকশন, তারপরে রেজাল্ট আউট, সবই কিছু দেখার বিষয় আছে। এবং যেহেতু 26 সাল, যেই কথাটা আমি বলে আসছি 2024 সাল থেকে, শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকেই আমার গণনাতে 2026 সালটা বিশেষ সুবিধাজনক দেখেছি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ক্ষেত্রে। একজন ভাইয়া তো প্রশ্নই আমাকে করেছে, একদম আমার কমেন্ট বক্সে ডাইরেক্ট কমেন্ট করেছে যে আপনি 2026 সালকে বললেন গোল্ডেন টাইম, তা কোথায় ইলেকশন তো হয়ে যাচ্ছে। তা আমিও তাকে কমেন্টসে জানিয়েছি, সবেমাত্র জানুয়ারি মাস পড়েছে, এত অধৈর্য হলে হবে না, অল্প অপেক্ষা করতে লাগবে, ভালো কিছু আসছে, যেটা আমি বুঝি আওয়ামী লীগের ক্ষেত্রে ভালো কিছু পাওয়ার আসছে। আমার এই ভিডিওটার মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল নেতা সমর্থক, সাধারণ কর্মী, একদম নিচু তলার কর্মীদের আমি আশ্বস্ত করতে চাই, ভয়ের কোনো কিছু নেই, দুশ্চিন্তার কোনো কিছু নেই। ভোটও হোক, রেজাল্টও বেরোক, ভোট হলেও আওয়ামী লীগের সুবিধা আছে, ভোট যদি না হয় তাহলে আওয়ামী লীগের সুবিধা আছে। কখনোই ভাববেন না যে ভোট হলে আওয়ামী লীগ আর আসতে পারবে না, রেজাল্ট বেরোলে আওয়ামী লীগ আর আসতে পারবে না। সবই গ্রহগত ব্যাপার। তারেক রহমান বাংলাদেশে ফিরবেন, আর তারেক রহমান ইলেকশনে লড়বেন, আর তারেক রহমান প্রধানমন্ত্রীর মুখ হয়ে বাংলাদেশের ইলেকশনের প্রচারে থাকবেন, এটা কি আপনারা কোনোদিনও ভেবেছিলেন? যেই ঘটনা ঘটেছিল, তারেক রহমান যখন দেশ ছাড়ল, তারপরে উনি 18 বছর নির্বাসনে আত্মগোপন করেই আছে এবং অনেক কঠিন সময় পরিবারের, মায়ের জেল, মায়ের শারীরিক অবস্থার অবনতি, তাও তারেক রহমান দেশে ফিরতে পারেননি। এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে গ্রহগত দিক থেকে যখনই তারেক রহমান সাপোর্ট পেয়েছে, গ্রহগত দিক যখনই তার সুবিধাজনক অবস্থাতে এসছে, বেশি সময় লাগেনি, ঠিক তারেক রহমান বাংলাদেশে উপস্থিত হয়ে গেছেন বৃহস্পতিবারেই। তারেক রহমানের বৃহস্পতি উপস্থিত, আর তারেক রহমানও বৃহস্পতিবারেই বাংলাদেশে উপস্থিত হয়েছিল 2025 সালের 25শে ডিসেম্বর। সুতরাং সবই গ্রহের ইশারাতে মানুষের জীবন চলে। সুতরাং এক্ষেত্রেও আপনাদেরকে অপেক্ষা করতে লাগবে। সবে মাত্র জানুয়ারি মাস, 2026-এর জানুয়ারি মাস, কখনোই ভাববেন না ইলেকশনটাই সব, ইলেকশন সব, রেজাল্ট সব, কখনোই ভাববেন না। গ্রহগত দিক থেকে যখন সুবিধা আছে, এর সুফল আপনারা পাবেন।
নমস্কার, আমার চ্যানেলকে যারা নিয়মিত দেখছেন, আবারও বলি চ্যানেলের দিকে লক্ষ্য করুন। নতুন যারা দেখছেন তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশ সম্বন্ধে একাধিক রাজনৈতিক পার্টির আমি আরও কিছু ভিডিও প্রকাশ করব, যেহেতু ইলেকশন সম্বন্ধে আপনাদের মোবাইলে যাতে সঠিকভাবে পৌঁছায় তার জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, বেল আইকনকে অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশান করে রাখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।